কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা দেশি ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে অথচ দু সালে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দু লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা সে হিসাবে আওয়ামী লীগের দেশ দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা বেড়েছে যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এ চিত্র উঠে এসেছে ঘোষিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে যদিও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে এ সময় লুটের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ আমেরিকা সহ বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইনটিগ্রিটির তথ্য বিশ্লেষণ করে পাওয়া হিসাব অনুযায়ী শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি বা একশো দশমিক বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা যদিও বর্তমানে বাংলাদেশের ব্যবহারযোগ্য নিট রিজার্ভ রয়েছে ষোলো বিলিয়ন ডলারেরও কম 2009 হাজার সালের নির্বাচনে বিজয়ের পর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন ৬ জানুয়ারি ওই বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল মাত্র কোটি টাকা চব্বিশ সালের মার্চে এসে খেলাপি ঋণের পরিমাণ এক লাখ বিরাশি হাজার কোটি টাকা ছাড়িয়ে যায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ সময় দেশে খেলাপি ঋণের পরিমাণ অন্তত দু লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে দেশের ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা হল বাংলাদেশ ব্যাংক খোদ বাংলাদেশ ব্যাংকের নেতৃস্থানীয় কর্মকর্তারাই বলছেন ব্যাংক খাত লুণ্ঠনে কেন্দ্রীয় ব্যাংককে সহযোগীর ভূমিকায় পালনে বাধ্য করা হয়েছে গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ ব্যাংকের চার ডেপুটি গভর্নরও স্বীকার করে বলেছেন দায়িত্ব পালনে আমরা ব্যর্থ হয়েছি চাকরি বাঁচানোর স্বার্থে অর্পিত দায়িত্ব আমরা পালন করতে পারিনি অর্থনীতিবিদরা বলছেন উন্নয়নের দোহাই দিয়ে শেখ হাসিনার সরকার রাস্তা ব্রিজ মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি করেছে কিন্তু তার বিপরীতে অর্থনীতিকে দীর্ঘ মেয়াদে পঙ্গু করে দিয়েছে দেশের আর্থিক খাত সহ প্রতিটি খাতের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছেন জরুরি ভিত্তিতে অর্থনীতিকে টেনে তোলার ও কার্যকর সংস্কার করা সম্ভব না হলে বাংলাদেশের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে আওয়ামী লীগের প্রথম মেয়াদ তথা দুই নয় থেকে দুই সাল পর্যন্ত সরকারি ঋণ বৃদ্ধির হার মোটামুটি স্থিতিশীল ছিল তবে এ সময়ে দেশের ব্যাংক খাতে বেসিক ব্যাংক লুণ্ঠন হলমার্ক বিসমিল্লা কেলেঙ্কারির মতো বেশ কিছু বড় লুণ্ঠনের ঘটনা ঘটে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুণ্ঠনের শিকার হলেও তুলনামূলকভাবে ভালো ছিল বেসরকারি খাতের ব্যাংক দুই সালে টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরই দেশের ব্যাংক খাতে আবার লুট শুরু হয় এ সময় লুণ্ঠন ও মালিকানায় পরিবর্তন হয় দেশের বেসরকারি খাতের অনেক ব্যাংক দেশের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সোশ্যাল ইসলামী ব্যাংক সহ অনেক ব্যাংক থেকেই মূল উদ্যোগ তারা ছিটকে পড়েন একই সময়ে দেশি বিদেশি উৎস থেকে সরকারের ঋণ গ্রহণও অস্বাভাবিক হারে বাড়তে থাকে বিপরীতে কমতে শুরু করে জিডিপির অনুপাতে সরকারের রাজস্ব আহরণ দু সালের ফেব্রুয়ারিতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ চুরি যাওয়ার মতো পৃথিবী কাঁপানোর সাইবার অপরাধ সংগঠিত হয় অর্থ মন্ত্রণালয়ের তথ্য পর্যালোচনা করে দেখা যায় দুই হাজার আঠারো থেকে দুই সালে পাঁচ বছরেই ব্যাংক সহ অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ বাড়ে প্রায় চার লাখ কোটি টাকা দু সালের ডিসেম্বর শেষেও অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের মোট ঋণ ছিল তিন লাখ বিশ হাজার দুইশো কোটি টাকা দুই সালের শেষে তা সাত লাখ সতেরো হাজার একশো কোটি টাকা ছাড়িয়ে যায় ব্যাংক খাতে সরকারকে ঋণ দিতে ব্যর্থ হলে গত বছর বাংলাদেশ ব্যাংক নিজেই নতুন টাকা ছাপিয়ে সরকারকে ঋণ কর্মকাণ্ডের কথা বলে গত দশকে বিদেশি উৎস থেকে অস্বাভাবিক হারে ঋণ নিয়েছে সালেও থেকে নেওয়া ছিল তিন তিন বিলিয়ন ডলার অর্থ মন্ত্রণালয়ের তথ্য বলছে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এসে এই ঋণের স্থিতি উনষাট দশমিক দুই এক বিলিয়ন ডলারে গিয়ে থাকে সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্যানুসারে দু সালে দেশটিতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল সাতাশি কোটি এগারো লাখ এগারো হাজার সুইস ফ্রা এটি ছিল দেশটিতে বাংলাদেশিদের জমানোর সবচেয়ে বেশি অর্থ এরপর থেকে আমানতের পরিমাণ কমতে থাকে দু সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমাকৃত আমানতের পরিমাণ ছিল পাঁচ কোটি বান্ন লাখ এগারো হাজার সুইস ফ্রা এবং দু হাজার সালের শেষে এটি নেমে এসেছে এক কোটি সাতাত্তর লাখ বারো হাজার সুইস ফ্রাই সংশ্লিষ্ট সূত্র বলছে বাংলাদেশের গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচন ইস্যুতে কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রসহ ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বাংলাদেশ সরকারের সম্পর্কের অবনতি ঘটে এর পরিপ্রেক্ষিতে সুইস ব্যাংকগুলো থেকে বাংলাদেশি পাচারকারীরা অর্থ অন্য গন্তব্যে সরিয়ে নেয়